একটু বলেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার মেয়ে খুব অসুস্থ আছিল, আমার মেয়ের আল্লাহ সুস্থ করছে হুজুর উসিল্লা। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে আল্লাহ দিলে পরিবর্তন সুস্থ হয়েছে।
পরিপূর্ণ ভালো সুস্থ।
অনেক স্বামীর সাথেও ভালো ব্যবহার, ছেলে মেয়ের কাছে ভালো ব্যবহার করে।
আলহামদুলিল্লাহ। ভাবি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা ওখানে আগের থেকে অনেক সুস্থ আছে, স্বামী স্ত্রী ওখানে মিল আছে। আগে স্বামী স্ত্রী দেখতে পারতো না, ওখানে মিল আছে ভালো।
বিয়ার পর থেকেই আপনার মেয়েটা স্বামীকে দেখতে পারতো না, না?
না, জি না।
এখন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে চিকিৎসা করার পরে এখন পরিপূর্ণ ভালো, হ্যাঁ? স্বামী স্ত্রী পরিপূর্ণ সুস্থ আছে, হ্যাঁ?
ভালো আছে।
আমি অনেক হুজুরের কাছে আয়া অনেক উপকার পাইছি, মনে করেন যেমনে চাইছিলাম এমনই পাইছি। স্বামী এখন আমার কথা শুনে, ফোনও করে, ফোন করতো না, এখন ফোনে কথা বলে, ভিডিও কলে কথা বলে, অনেক ঠিক হয়েছে, সবটি ঠিক পাইছি হুজুরের কাছে আয়া এসে।
মানে এমনি আগে পরকীয়ায় লিপ্ত ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। সংসারের টাকা পয়সাও দিতেছে, সব করতেছে।
আগে সংসারে টাকা দিত না, না?
না, না, এখন সব দিক দিয়ে যোগাযোগ আছে, আত্মীয় স্বজনেরও হুঁশ লইতাছে, এখন সব দিক দিয়ে ঠিক, আমি উপকার পাইছি হুজুরের কাছে।
জি। এমনি এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে আল্লাহ দিলে সুস্থ হয়েছে। হ্যাঁ, যে রকম আসিল, খারাপ হয়ে আসিল, এখন আল্লাহ দিলে সুস্থ আছে, এখন স্বামী স্ত্রী মিল আছে।
স্বামী স্ত্রী মিল ছিল না।
মেয়ে আলহামদুলিল্লাহ, হুজুরের তদবির করেন, ইনশাআল্লাহ, আল্লাহ দিলে আমার মেয়ে পুরোপুরি সুস্থ, খানা কিছুই খাইতেছে না, বান করে আছে গা। এই ওষুধটা তদবিরটা করছে, করে বাড়িতে দিছি, সাথে সাথে খানা দিছি, সুস্থ ভাই।
খাওয়া শুরু হয়েছে, হ্যাঁ? স্বামী স্ত্রী যে অমিল হয়েছিল, মিল হয়ে গেছে।
এই স্বামী স্ত্রীও মিল আছে, স্বামীর লগে মেয়ে টাচই করতেছে না, মেয়ের শরীরে আগুন লেগে যেত গা।
তারপরে এখন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে সুস্থ।
আমার মতনই সুস্থ ইনশাআল্লাহ, আমার মেয়ে এখন পুরো সুস্থ।
পরিপূর্ণ সুস্থ, হ্যাঁ, আমার উসিলা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ।
হুজুরের উসিলা আল্লাহ।
হ্যাঁ, এখন তার কোনো সমস্যা টমস্যা নাই, না?
সমস্যা নাই হুজুর।
আপনার নাম কি?
হোসেন আহমদ, মুফতি হোসেন আহমদ।
মুফতি হোসেন আহমদের কাছে আমরা কালকে আসছি, আইসা ওনার থেকে আমরা চিকিৎসা করছি। কালকার থেকে আজকে পর্যন্ত মোটামুটি আমাদের একটু ভালো, হাসি খুশি একটু, এতদিন ছিল না হাসি খুশি। হ্যাঁ, কালকার থেকে একটু এমনি চলাফেরাও একটু পাতলা সিতলা।
সালাম দিন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার বোন অনেক, অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে, এবং স্বামী সংসার করতেছে।
হ্যাঁ, স্বামীর সাথে অবাধ্য হয়ে গিয়েছিল, হ্যাঁ?
জি।
হ্যাঁ, স্বামীর অবাধ্য হয়ে গিয়েছিল। প্রথম রাত্রিকেই তাদের কোনো মিল ছিল না, হ্যাঁ?
না।
হ্যাঁ, তখন আলহামদুলিল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার উসিলায় আপনার বোন এখন পরিপূর্ণ সুস্থ।
আলহামদুলিল্লাহ। হুজুর অত্যন্ত সফলভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পারতেছি শত শত মানুষ হুজুরের দ্বারা উপকৃত, হুজুরের কাছে আসতেছে এবং তাদের বিভিন্ন সমস্যা হুজুরের মাধ্যমে আল্লাহ তাআলা সমাধান করে দিতেছেন। এবং আমিও ব্যক্তিগতভাবে একটি জটিল সমস্যা নিয়ে হুজুরের কাছে আসতেছিলাম। আলহামদুলিল্লাহ, হুজুরের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে এই সমস্যা থেকে মুক্তি দিয়েছেন। আমি হুজুরের দ্বারা উপকৃত হয়েছি।
এবং দৈনন্দিন হুজুরের কাছে মানুষ আসতেছেন এবং উপকৃত হইতেছে।